আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দর্শক, সবাই কিন্তু স্বপ্নের বাড়ি করতে চান, কিন্তু এই স্বপ্নের বাড়ি করার ক্ষেত্রে যেই সমস্ত মালামালগুলো আমাদের প্রথমত প্রয়োজন হয় সেটা হলো রড, ইট, বালি, সিমেন্ট। মিস্ত্রি হিসাব দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু আমাদের নিজেদের মতামত অনুযায়ী কিন্তু আমরা রড অনেকে কিনতে যাই এবং অনেক জায়গায় অনেক কিছু কিনতে গিয়ে প্রতারণার শিকার হই। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা সেটাও জানতে পারবেন, এখন বর্তমান রডের বাজার সেটাও জানতে পারবেন। তো প্রথমে আমরা একটি দোকানে আসলাম। দোকানে আসার পরে এখানে আমরা রড কেনার প্রস্তুতি নিচ্ছি। তো আমরা এখানে রডের গোডাউনে কিন্তু দেখেন চলে আসছি। এখানে আমরা প্রথমে আসার পরে আমাদের যখন দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ডিজিটাল মিটারে আর কি মাপা হয়। তো আগে কিন্তু এখানে স্কেলের মাধ্যমে আর কি ওজনটা নির্ণয় করা যেত, এখন ওজনটা মিটারের মাধ্যমে নির্ণয় করা হয়, ডিজিটাল মিটার। দেখেন আমরা যখন রড কিনতে এসেছিলাম তখন আমাদের রড কেনার জন্য মেমো টেমো সব কিছু করার পর যখন গোডাউনে রডগুলো মাপার প্রস্তুতি নিচ্ছে তখন কিন্তু একদম পুরাতন যে রডগুলো আছে সেই পুরাতন রডগুলো কিন্তু এখানে দিয়ে দিছিল। আমরা কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি, যাই হোক বিষয়টা এরকম না। দেখেন এটা হলো আমাদের একটি উপজেলার একটি রডের একটি বড় বাজার। তো যাই হোক, এখানে দেখেন প্রচণ্ড পরিমাণ রড আছে, তারপরও দেখেন দুই নাম্বারই তো ছাড়তেছে না ওনারা। তারপরে আমাদের প্রয়োজন ছিল একেএস যে রডটা ছিল। যখন আমি প্রত্যেকটা রড কিন্তু বান্ডেল সহ কিন্তু প্রত্যেকটা রড চেক দিছি স্কেলে ওঠানোর আগে, তারপর আমার চোখ ফাঁকি দিয়ে চলে গেল আর কি। দেখেন এখানে কিন্তু একটি রড উঠে ফেলছিল CSRM এর, আমি রডটা কিন্তু বান্ডিলটা কিন্তু নামিয়ে দিয়েছি। যাই হোক বিষয়টা এরকম না। দেখেন একদিক দিয়ে ঘরে মাল ঢুকতেছে, আরেক দিক দিয়ে কিন্তু মাল বের হচ্ছে। প্রিয় দর্শক, আজকের রডের বাজার ছিল প্রায় 87 টাকা 50 পয়সা করে একেএস। তো আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ করবেন অবশ্যই ভালো একটি মানুষকে নিয়ে রড কিনতে যাবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না। দেখেন আমাদের রডগুলো কিন্তু আমাদের বাড়িতে পৌঁছায় গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।